আলাল্লাহ। এই দোয়া আপনাকে রক্ষা করবে বাইরের বিপদ থেকে।
আমরা একে অপরকে দোয়া স্মরণ করিয়ে দেই। আপনারাও ঘরের পরিবেশ এমন বানান যেন আল্লাহর স্মরণ থাকে সব সময়।
প্রতিদিন সকালে একসাথে সূরা ইয়াসিন পড়তে পারেন। এই আমলটা রিজিকেও বরকত দেয় এবং ঘরেও শান্তি আনে।
আমরা প্রতিদিন কুরআন তেলাওয়াত করি, আপনারাও করুন, জীবনে শান্তি ও বরকত আসবে।
প্রতিদিন এক টাকা সদকা দিলে সেটাও পাহাড় সমপরিমাণ সওয়াবের কাজ। সদকা শুধু টাকা নয়, হাসিও সদকা।
আমরা প্রতিদিন কিছু না কিছু সদকা দেওয়ার চেষ্টা করি, আপনারাও করুন। এই আমল জীবনে আলোর মতো কাজ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রতিদিন সূরা ইখলাস দশ বার পড়ে আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করেন। এটা মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে, কিন্তু এর সওয়াব অনন্ত। আল্লাহর একত্ববাদকে হৃদয়ে ধারণ করো, তার ফল জান্নাত। Prophet Muhammad, peace to be upon him, said, Allah is more merciful to his servant than a mother is to her child. যে মহিলার গায়ের চামড়া তুলে লবণ দেওয়ার পরেও আল্লাহকে ভুলে নাই, সেই মহিলাটি কে জানেন? ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহিসসালাম। যে স্ত্রী তার স্বামীর সাথে সারাক্ষণ ঘ্যান ঘ্যান প্যান প্যান করে মানসিক যন্ত্রণা দিতে থাকে, স্বামীকে অতিরিক্ত প্রেসার দেয়, ওই সব স্ত্রীর স্বামী তাড়াতাড়ি মারা যায়। মনের অশান্তি দূর করার দোয়া। দোয়াটি হলো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। হঠাৎ টাকার প্রয়োজন হলে এই আমলটি করুন। বিসমিল্লাহ একুশ বার, সুবহানাল্লাহ পাঁচশো পঞ্চান্ন বার, সূরা ইখলাস একুশ বার, আলহামদুলিল্লাহ পঞ্চান্ন বার পড়বেন, হালালভাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। একজন পুরুষের জীবনে সবচাইতে বড় মানসিক ডাক্তার হলো তার স্ত্রী। স্ত্রী চাইলে তাকে সুস্থও রাখতে পারে, আবার স্ত্রী চাইলে তাকে পাগলও বানিয়ে দিতে পারে। যে মহিলার গায়ের চামড়া তুলে লবণ দেওয়ার পরেও আল্লাহকে ভুলে নাই, সেই মহিলাটি কে জানেন? ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহিসসালাম। যে মহিলার গায়ের চামড়া তুলে লবণ দেওয়ার পরেও আল্লাহকে ভুলে নাই, সেই মহিলাটি কে জানেন? ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহিসসালাম। যে মহিলার
لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. الله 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 الله.
যে স্ত্রী তার স্বামীর সাথে সারাক্ষণ ঘ্যান ঘ্যান প্যান প্যান করে মানসিক যন্ত্রণা দিতে থাকে, স্বামীকে অতিরিক্ত প্রেসার দেয়, ওই সব স্ত্রীর স্বামী তাড়াতাড়ি মারা যায়। যে স্ত্রী তার স্বামীর সাথে সারাক্ষণ ঘ্যান ঘ্যান প্যান প্যান করে মানসিক যন্ত্রণা দিতে থাকে, স্বামীকে অতিরিক্ত প্রেসার দেয়, ওই সব স্ত্রীর স্বামী তাড়াতাড়ি মারা যায়। যে স্ত্রী তার স্বামী মনের অশান্তি দূর করার দোয়া। দোয়াটি হলো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।
মনের অশান্তি দূর করার দোয়া। দোয়াটি হলো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। মনের অশান্তি। ছয়টি হারাম কাজ যা এখনকার জেনারেশন হালাল বানিয়ে রেখেছে। নাম্বার এক, ধূমপান করা। নাম্বার দুই, পিতামাতার অবাধ্য হওয়া। নাম্বার তিন, হারাম রিলেশন করা। নাম্বার চার, ছেলে মেয়ে বন্ধুত্ব করা। নাম্বার পাঁচ, গীবত করা। নাম্বার ছয়, গালি দেওয়া। জীবনে সফল হতে চাইলে দুটি কাজ করুন। নাম্বার এক, আল্লাহর উপর বিশ্বাস রাখুন। নাম্বার দুই, আপনি বেশি বেশি পরিশ্রম করুন, দেখবেন আপনি অবশ্যই সফল হবেন। জীবনে সফল হতে চাইলে দুটি কাজ করুন। নাম্বার এক, আল্লাহর উপর বিশ্বাস রাখুন। নাম্বার দুই, আপনি বেশি বেশি পরিশ্রম করুন, দেখবেন আপনি অবশ্যই সফল হবেন। একটি কবরস্থানের পাশে লেখা ছিল, হে পথিক, একটু দাঁড়াও, আমাদের জন্য আল্লাহর নিকট একটু দোয়া করে যাও। আজ তোমরা যেভাবে আছো, গতকাল আমরাও সেভাবে ছিলাম। আজ আমরা যেভাবে আছি, কাল তোমরাও সেভাবেই থাকবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। একটি কবরস্থানের পাশে লেখা ছিল, হে পথিক, একটু দাঁড়াও, আমাদের জন্য আল্লাহর নিকট একটু দোয়া করে যাও। আজ তোমরা যেভাবে আছো, গতকাল আমরাও সেভাবে ছিলাম। আজ আমরা যেভাবে আছি, কাল তোমরাও সেভাবেই থাকবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। একটি হঠাৎ টাকার প্রয়োজন হলে এই আমলটি করুন। বিসমিল্লাহ একুশ বার, সুবহানাল্লাহ পাঁচশো পঞ্চান্ন বার, সূরা ইখলাস একুশ বার, আলহামদুলিল্লাহ পড়বেন, হালালভাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হঠাৎ টাকার প্রয়োজন হলে এই আমলটি করুন। বিসমিল্লাহ একুশ বার, সুবহানাল্লাহ পাঁচশো পঞ্চান্ন বার, সূরা ইখলাস একুশ বার, আলহামদুলিল্লাহ পঞ্চান্ন বার পড়বেন, হালালভাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হঠাৎ একজন পুরুষের জীবনে সবচাইতে বড় মানসিক ডাক্তার হলো তার স্ত্রী। স্ত্রী চাইলে তাকে সুস্থও রাখতে পারে, আবার স্ত্রী চাইলে তাকে পাগলও বানিয়ে দিতে পারে। একজন পুরুষের জীবনে সবচাইতে বড় মানসিক ডাক্তার হলো তার স্ত্রী। স্ত্রী চাইলে তাকে সুস্থও রাখতে পারে, আবার স্ত্রী চাইলে তাকে পাগলও বানিয়ে।